নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দীঘার জগন্নাথ মন্দিরের ঠিক পাশে আমরা এইমাত্র আমি দুপুরে হোটেলে খেয়ে রুমে এসেছি জাস্ট কিছুক্ষণ রেস্ট করার জন্য। তারপরে চলে যাব সরাসরি জগন্নাথ মন্দিরের যে আজকে উদ্বোধন, সাধারণ মানুষ, বিভিন্ন সেলিব্রিটি, নেতা, মন্ত্রী, তাদের সরাসরি ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। মুশকিলটা হচ্ছে সকাল থেকে একটি খবর সোশ্যাল মিডিয়ায় কিংবা সিপিএমের মুখপত্র গণশক্তিতে বড় বড় করে ছাপা হয়েছে যে দীঘায় নাকি আজকে উদ্বোধন, ওই জন্য টানা দিন ধরে নাকি এখানে মুসলিমদের প্রবেশ নিষেধ, রাস্তাঘাটে বেরোতে পারবে না। আবার সঙ্গে লিখেছে মাছ মাংস সব নাকি নিষিদ্ধ। দেখুন, এই ঘটনাটার সূত্রপাত কোত্থেকে হয়েছে, কিভাবে হয়েছে ইত্যাদি বিষয়টা নিয়ে ডিটেলে বলবো। তবে একটা জিনিস বলে রাখি, এখানে একটা নির্দেশ গতকাল রাতে আমি 8:30টার সময় যখন খেতে গেছিলাম, তখন আমি বিরিয়ানি খাচ্ছিলাম এবং খেতে খেতে হঠাৎ মাইকে একটা আওয়াজ পেলাম, অটোতে করে একটা অ্যানাউন্সমেন্ট চললো, কে করেছে জানি না। তো তারপরে খোঁজ নিয়ে যা চেষ্টা করলাম, কেউ বলতে পারলো না কারা অ্যানাউন্স করেছে। বিষয়টা হচ্ছে যে এটা সম্ভবত কোনোভাবে ঘুরপথে সিপিএমের কাছে পৌঁছায়। সিপিএম দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, মমতা আরএসএস একই ব্যক্তি, অতএব মানে এটা প্রমাণ করতে পারলেই সিপিএমের আনন্দ। মানে সিপিএমের আনন্দ নিজেদের ভোট ধরে রাখা নয়, সিপিএমের ভোট কেন বিজেপিতে যাচ্ছে সেটা নিয়ে তারা চিন্তিত নয়, কিন্তু মমতাকে তারা যদি আরএসএস প্রমাণ করতে পারে তাতে তাদের একটা আত্মতৃপ্তি হয়। ঠিক আছে, তাদের ব্যাপার, তাদের রাজনৈতিক ব্যাপার। কিন্তু দীঘাতে যে ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এবং গদি মিডিয়ায় কিংবা গণশক্তিতে যে খবরটা প্রচারিত হচ্ছে সেটা মিথ্যে। হ্যাঁ, একটা অনুরোধ রাখা হয়েছিল যে আগামীকাল অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতে আমার বাড়ি, আমার মতো একটা পার নাস্তিক লোকের বাড়িতেও অক্ষয় তৃতীয়ার দিন আমার শাশুড়ি আমাদের সাথেই থাকেন শ্বশুর মারা যাওয়ার পর, তো তিনি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে মাছ মাংস রান্না করেন না, আমাদের নিরামিষ খেতে হয়। এবং তার মানে এই না যে আমি বাইরে থেকে খেয়ে এসেছি বলে আমাকে ঘরে ঢুকতে দেবে না। বিষয়টা হচ্ছে যে দীঘাতে একদম রোড সাইডে, বিশেষ করে আপনার জগন্নাথ মন্দিরের আশপাশে রোড সাইডে যে হোটেলগুলো ছিল, সেই হোটেলগুলো অনেকেই কিন্তু মাছ মাংস করেনি। কিন্তু আপনি একটু গলির ভেতরে বলুন বা বড় রেস্টুরেন্ট বলুন বা যে নিজস্ব হোটেল আছে, সেখানে কিন্তু রমরমিয়ে সমস্ত কিছু চলছে ওপেন স্পেসে, অর্থাৎ একদম সামনে।
মাছ মাংস যে হোটেলগুলোতে খাওয়া হয়, রেস্টুরেন্টগুলোতে, একদম রোড সাইডে, যেগুলো জগন্নাথ মন্দিরে যাওয়ার পথে, এখানে কিছু দোকানে তারা নিজে থেকেই করেননি। আমি কথা বলেছি, এটা নিয়ে তারা অসন্তুষ্টও নয়, বা অনেকে ইচ্ছাকৃতও করেছেন যে হ্যাঁ আমাদের পুজো আছে বা আজকে অক্ষয় তৃতীয়া, এই সেন্সে। কিন্তু এখানে আলাদা করে কোনো ফতোয়া জারি করা, অর্থাৎ টোটাল নিষিদ্ধ করতে হবে, রাখতে হবে, যেমন আরএসএস বা ওই বিভিন্ন মোল্লা হুজুররা বাংলাদেশে যেমন ফতোয়া জারি করে, ওরকম নয়। এটা জাস্ট একটা বার্তা ছিল। এবার কে দিয়েছে বার্তাটা তার সুলুক সন্ধান আমি এখনও করে খুঁজে পাইনি। অ্যাকচুয়ালি কে এই নির্দেশটা দিয়েছে যে মাছ মাংস বন্ধ করতে হবে। একটা মাইকে অ্যানাউন্সমেন্ট আমি শুনেছিলাম, মানে একদম যে শুনিনি এরকম নয়, আমি শুনেছিলাম গতকাল রাতে। কিন্তু অধিকাংশ লোকের সঙ্গে কথা বলে দেখেছি যে তারা বিষয়টা নিয়ে অসন্তুষ্ট নয়, বরং অনেকে নিজে থেকেই তারা বন্ধ রেখেছেন, যেহেতু আজকে উদ্বোধন আছে এবং আজকে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে কিন্তু সাধারণভাবে হিন্দু বাড়িতে মাছ মাংস খুবই কম, রেয়ার হয়। বিষয়টা হচ্ছে যে আমি নিজে, আপনাদের আমি ভিডিও দেখাচ্ছি, আমি ইলিশ মাছ দিয়ে মাছ ভাত খেয়েছি। আমাদের পাশাপাশি কলকাতা থেকে বড় বড় সাংবাদিকরা এসছেন। সাংবাদিক সুমন ভট্টাচার্য, যার ভিডিও আমার চ্যানেলে বহু দেখেছেন বা আমাদের বিভিন্ন অন্যান্য চ্যানেলেও দেখেছেন, সেই বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, তারা একটা গ্রুপ এসছেন, সাংবাদিকদের গ্রুপ। সকালবেলা যে ভিডিওতে রন্তিদেব সেনগুপ্ত, যার প্রাক্তন বিজেপি নেতা এবং বিশিষ্ট সাংবাদিক, তার সঙ্গে দেখা হয়েছিল, আপনার মনে আছে, সেই ভিডিওতে উনি ছিলেন। আরও বহু মানুষ রয়েছেন এখন কলকাতা থেকে এখানে। তারা কিন্তু রীতিমতো খাওয়া দাওয়া করেছেন রেস্টুরেন্টে, মানে তারা যে হোটেলে ছিলেন, এবং সেখানে মাছ মাংস চিকেন সব, মানে মাটন সবই পাওয়া যাচ্ছে, এবং তারা গোগ্রাসে গিলেছেন বলা যায়। আমি গিলেছেন শব্দটা বলি কারণ আমাকে নিমন্ত্রণ করেনি, সেই জন্য রাগ করে বললাম, খারাপ মাইন্ড মানে খারাপ সেন্সে নেবেন না। বিষয়টা হচ্ছে যে এখানে সবই চলছে, সবই স্বাভাবিক, কিন্তু কিছু দোকানদার রোড সাইডে জগন্নাথ মন্দিরের কাছাকাছি যারা, তারা আজকের দিনটা নিজে থেকেই বন্ধ রেখেছেন। মানে এটা জোর করে বন্ধ করা হয়েছে ঘাত ধরে, এরকম বিষয়টা নয় যেটা প্রচার করা যায়। আর বাকি হিন্দু মুসলিমের যে ব্যাপারটা আসছে, অর্থাৎ মুসলিমদের ইয়েতে ওই জগন্নাথ মন্দিরে প্রবেশ নিষেধ, না, এরকম নিষেধ নেই। কারণ আমি যখন লাইভ করছিলাম ওখান থেকে, তখন ওখানে আমার পরিচিত বহু মুসলিম তারা কিন্তু ছিলেন। ইভেন ওখানে যারা ভলেন্টিয়ার রয়েছেন, তদারকি করছেন, পার্টি কর্মী রয়েছেন তৃণমূলের, তারা কিন্তু তার মধ্যে প্রচুর মুসলিম ছেলেপেলে রয়েছেন, প্রচুর নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, আশপাশের দোকানদার রয়েছেন প্রচুর মুসলিম। তারা যে বাড়ি থেকে বেরোবেন না, অমুক তমুক রেস্ট্রিকশন না, এরকম কিছু নেই। এখানে হিন্দু মুসলিমের কোনো গল্প নেই, মুসলিমদের উপর ওইভাবে কোনো জোরজবস্তি করা হয়নি। আমি নিজে এই ঘটনার পর কিছুক্ষণ আগে আমি পাশাপাশি যে মুসলিম গ্রাম আছে সেখানেও ঘুরে দেখেছি, সবই স্বাভাবিক। হ্যাঁ, কয়েকটা ছোট ছোট বিরিয়ানির দোকান তারা বন্ধ রেখেছে, কারণ বিরিয়ানি একদম সরাসরি ম ম করে একদম চিকেন মাটনে গন্ধ বেরোয়। তো সেই হিসাবে তারা মনে করেছে, যেহেতু বিরিয়ানি দোকানগুলো অধিকাংশ মুসলিমদের, তারা মনে করেছে যে এটা যাতে কোনো ধর্মীয় ব্যাঘাত বা আঘাত না ঘটে, তাতে অনেকেই অনেক বিরিয়ানি দোকান বন্ধ রেখেছেন। তো বাকি কিন্তু সবই স্বাভাবিক। আমি যে কোনো হোটেলে আপনি একটু ভেতরে গিয়ে খাবেন, ভেতরের রুমে, ফ্রন্টের না, পেছনের দিকের রুমটা বা উপরের রুমটায় খাবেন, সেখানে সব কিছু অ্যাভেলেবেল, কোনো ডিস্টার্ব নেই। এই নিয়ে অযথা বিতর্ক তৈরি করে সিপিএম কী লাভ হবে জানি না, তবে বারবার বিজেপির পাশাপাশি সিপিএমের যে মুখ পুড়ছে, এটা প্রমাণিত হয়ে গেছে। আপনাদের আমি আমাদের সুমন ভট্টাচার্য তার খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের তার বক্তব্যটা অ্যাড করে দিচ্ছি, আপনারা শুনে নিন তিনি কী বলছেন এবং ব্যাপক শেয়ার করুন।
আজ অক্ষয় তৃতীয়ার দিন, আমরা বাঙালি, তাই দীঘায় এসে আমরা মাছ ভাতই খেলাম। এবং এই যে গণশক্তি রটনা করেছে যে দীঘায় কোথাও মাছ মাংস বা কোনো আমিষ খাবার পাওয়া যাচ্ছে না, তা যে সম্পূর্ণ মিথ্যে সেটা আমার থালা দেখলেই বুঝতে পারবে। আমরা আছি এখন নিউ দীঘায়, জগন্নাথ ধামের মন্দিরের থেকে অল্প দূরে। এই হোটেলটির নাম হোটেল ডি মোনালিসা ইন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই হোটেলেই মধ্যাহ্ন ভোজ সারলাম মাছ ভাত দিয়ে। এরপর আমি যাব মন্দিরের উদ্বোধন দেখতে এবং তারপর সেখানে ঈশ্বরের কাছে আমার শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি চলে যাব কলকাতার দিকে। কিন্তু কেউ কি বলতে পারবেন যে এই যে গণশক্তির মিথ্যে রটনা এবং তৃণমূলের সঙ্গে বিজেপির যোগাযোগ রয়েছে বা মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর নির্দেশে চলেন, এইটা কেন গণশক্তি বারবার প্রমাণ করবার চেষ্টা করে? যেখানে আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখেছি সিপিএম এর ভোট, বামেদের ভোট রামেতে গিয়েছে। গণশক্তির এই ধরনের কোনো মিথ্যাচার করবার আগে একটু অনুগ্রহ করে জানা উচিত বাস্তবটা কি। আবারও বলছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি দীঘাতে রয়েছি, হোটেল ডি মোনালিসা ইনে রয়েছি, যেখানে আমি দুপুরের খাবার সারলাম মাছ ভাত ডাল আলু ভাজা, যেমন একজন বাঙালি খান। বাঙালির খাদ্যাভ্যাস নিজের মতো এবং সেই খাদ্যাভ্যাস বাঙালি নিজে ফলো করে।
যার ইচ্ছে সে নিরামিষ খাবে, যার ইচ্ছে সে আমিষ খাবে। আবারও আমি বলছি, যার ইচ্ছে সে নিরামিষ খাবে, যার ইচ্ছে তিনি আমিষ খাবেন। কারো উপর কোনো বাধ্যবাধকতা নেই। সিপিএম এর বাধ্যবাধকতা থাকতে পারে গণশক্তি পড়ার, অন্য কারণে।